আপনাদের সময় আমরা তো খুব সময় একটা দিতে পারিনি টাইমে, কিন্তু আপনারা এসে আপনাদের যেভাবে আপনাদের শ্রুতি নাটক পরিবেশন করেছেন, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। আপনাদের নামগুলো যদি একটু আপনারা বলেন খুব ভালো হয়।
আমার বাঁ দিকে দাঁড়িয়ে আছে শুভঙ্কর দাস। ও আলাদা করে চাকরি করলেও নাটক ও নেশায় করে। আমার বাঁ পাশে রয়েছেন ডাক্তার রজত মোহন রায়, যিনি পেশায় একজন আয়ুষ মেডিকেল অফিসার এবং হুগলি জেলার, এবং বংশগত পরিচয়ে রাজা রামমোহন রায়ের সপ্তম পুরুষ। এবং আমি শ্রাবন্তী রায়, নেশা পেশা সব কিছু মিলিয়ে মিশিয়ে এই স্টেজ পারফরমেন্স।
শ্রাবন্তীর আরেকটা পরিচয় বলে দিই, ও ব্যক্তিগত উদ্যোগে বালিতে তেরো বছর ধরে চোদ্দ বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করে এবং সেখানে প্রায় নব্বই ঊর্ধ্ব লোক মানে দাতা থাকেন প্রতি বছর।
ধন্যবাদ।
Thank you, thank you. তবে আপনাদের কাছে একটু বিশেষ অনুরোধ।